নমস্কার বন্ধুরা, parmeswar ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। তো প্রতিনিয়ত পরমেশ্বর পিতার বাক্য বচন এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন, যে বচনগুলো আপনাদেরকে একজন আত্মিক লিডার তৈরি করতে সাহায্য করছে। পরমেশ্বর পিতা আপনাদেরকে সেইভাবে গড়ে তুলতে চায় যেভাবে তিনার ইচ্ছা। তাই অবশ্যই পরমেশ্বর পিতার বাক্য প্রতিনিয়ত যখন আপনারা দেখেন, এই বচন আপনাদের জীবনকে সম্পূর্ণরূপে সঠিক পথে চালিত করে। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। আজকে ভিডিও থাম্বনেল এটাই বলা হয়েছে, ঈশ্বর আত্মা, তিনি কোন মন্দিরে বাস করেন, অর্থাৎ পরমেশ্বর কোন মন্দিরে পছন্দ করেন থাকতে। তাই এই বিষয় নিয়ে ভিডিও, অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পারবেন। আর অবশ্যই চ্যানেল নতুন দর্শক হলে parmeswar ministries YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখুন, ঈশ্বর তো আত্মা, আর আমরা যারা তার ভজনা করি তাদেরকে আত্মায় ও সত্যে ভজনা করিতে হইবে। বাইবেলে যোহন 4:24 লেখা আছে, ঈশ্বর তো আত্মা, আর যাহারা তার ভজনা করে, তাহার ভজনা করে, অর্থাৎ পরমেশ্বরের ভজনা করে, আরাধনা করে, তাদেরকে আত্মায় এবং সত্যে ভজনা করতে হবে। কিন্তু আজকে আমরা আলোচনা করব যে ঈশ্বর কোন মন্দিরে বাস করে। কারণ কি ঈশ্বরের তৈরি মন্দির কোন জায়গা, মানুষের তৈরি হস্তে গড়া মন্দির কি পরমেশ্বর থাকে বা ঈশ্বর থাকে? কিন্তু সেই বিষয় নিয়ে আজকে ভিডিও। দেখুন, ঈশ্বর আত্মাস্বরূপ। যখন তিনি আত্মাস্বরূপ, তিনি অবশ্যই কখনো মানুষের তৈরি হস্তে গড়া মন্দিরে বাস করবেন না। কারণ কি এখানে বাইবেল স্পষ্ট করে দিয়েছে যে ঈশ্বর তো প্রত্যেকটা মানুষের মন মন্দিরে বাস করে। আর এখানে বাইবেলে লেখা আছে যোহন 1:18-তে, ঈশ্বরকে কেহ কখনোই দেখে নাই, কিন্তু যিনি পিতার করে থাকেন তিনি তাহাকে প্রকাশ করিয়াছেন। অর্থাৎ পরমেশ্বরকে কেউ কখনো দেখেনি যে তিনি কেমন, অর্থাৎ ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বরকে কেউ কখনো দেখতে পায়নি বা দেখতে পারে না। কেন কি পরমেশ্বর কাউকে দেখা দেয় না, তিনি আত্মা স্বরূপ, তিনি নিরাকার। তাই অবশ্যই এখানে যোহন 1:18-তে বলেছে ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই। অর্থাৎ আপনি আমি যখন কেউ দেখি নাই, তখন কেমন করে ঈশ্বরের তৈরি মন্দির গড়তে পারি, ঈশ্বরকে থাকবার জায়গা আমরা নিজেরা বানাতে পারি? অর্থাৎ ঈশ্বর যেখানে থাকবে সেই জায়গাটাকে আমরা সুন্দর পবিত্র না করে যেখানে ঈশ্বর থাকবে না সেই জায়গাটাকে আমরা তৈরি করছি। তাহলে এখানে পরমেশ্বর বলে যে আমাকে কেউ কখনো দেখে নাই, কিন্তু যিনি পিতার করে থাকেন তিনি তাকে প্রকাশ করেছেন। অর্থাৎ বাইবেল অনুযায়ী, পবিত্র শাস্ত্র অনুযায়ী যিশু পরমেশ্বরের বিষয়ে মানুষকে বলেছে। অর্থাৎ সত্যময় ঈশ্বর কেমন, পরমেশ্বর কেমন, পরমাত্মা পরমেশ্বর কেমন, তার স্বভাব, তার কাজ, তার পরাক্রম কেমন, তার সামর্থ্য কেমন, সেইটাকে যিশু তুলে ধরেছেন। যিশু বলেছে যে যিনি পিতার ক্রোড়ে থাকেন, অর্থাৎ পরমেশ্বরের ক্রোড়ে কে ছিল? যিশু। যিশুকে পাঠিয়েছিল পরমেশ্বর, আর যিশুই একমাত্র পরমেশ্বরকে প্রকাশ করেছে জগতে মানুষের কাছে। আর কেউ ঈশ্বরের বিষয়ে অতটা পরিষ্কার করে ক্লিনভাবে বোঝাতে পারেনি। যত ধর্ম দেখবেন, যত কিছু আছে জগতে, কেউ ডাইরেক্ট গডের সঙ্গে আপনার কানেক্টেড করতে পারবে না, কেউ লিঙ্ক করাতে পারবে না পরমেশ্বরের সঙ্গে আপনার আত্মা, যদি না যিশুতে আপনি আসেন। যিশুকে না যদি জানেন, কখনো ঈশ্বরকে জানতে পারবে না, কখনো পরমেশ্বর পরমাত্মাকে জানতে পারবে না। তাই অবশ্যই আজকে এই ভিডিওতে আলোচনা করছি যে পরমেশ্বরকে কেউ কখনো দেখেনি, কিন্তু যিনি পিতার করে থাকেন তিনিই তাহাকে প্রকাশ করেছেন। যিশু পরমেশ্বরকে প্রকাশ করেছে। যিশুই পরমেশ্বরের বিষয়কে মানুষকে বলেছে যে ঈশ্বরকে এরকম প্রার্থনা করো, ঈশ্বরের স্বভাবগুলোকে তোমরা পরিধান করো, ঈশ্বরের বসে থাকতে গেলে তোমাকে আত্মার বশে থাকতে হবে। আর ঈশ্বর তো প্রকৃত আত্মা। যোহন 4:24 স্পষ্ট করে দিয়েছে যিশু যে ঈশ্বর তো আত্মা, আর যাহারা তার ভজনা করবে তাদেরকে আত্মা এবং সত্যে ভজনা করতে হবে। আপনি মিথ্যা অনুসারে চলছেন, মিথ্যা বলছেন, আপনি ঈশ্বরে ভজনা করলে ঈশ্বর আপনার কথা শুনবে না, কারণ ঈশ্বর আত্মা স্বরূপ। আপনাকে আগে মানসিক বিষয় থেকে বেরিয়ে এসে ঈশ্বরের আত্মিক বিষয়ে আপনাকে কানেক্টেড হতে হবে, ঈশ্বরের স্বভাবকে পরিধান করতে হবে। যখন আপনি যিশুতেই আসবেন, যিশুকে গ্রহণ করবেন, তখন আপনি খ্রিস্টের দেহে চলে আসবেন, আর তখন আপনার মধ্যে পবিত্রতা থাকবে, আর আপনার মধ্যে পবিত্র আত্মা আসবে। সেই পবিত্র আত্মাই আপনাকে ঈশ্বরের বিষয়ে জানাবে। আর সেই পবিত্র আত্মা যতক্ষণ না পবিত্র হয়, যতক্ষণ না শুদ্ধ হয়, ঈশ্বরের আত্মা আপনার অন্তরে আসবে না। আর ঈশ্বরের পরমেশ্বরের আত্মা আপনার অন্তরে, আপনার মধ্যে এসে বাস করবে না। অর্থাৎ পিতা, পুত্র, পবিত্র আত্মা কখন আপনার মধ্যে আসবে? যখন আপনি ঈশ্বরের স্বভাবকে পরিধান করবেন। তাই বাইবেলে অনেক জায়গায় বলা হয়েছে যে ঈশ্বরকে কেউ কখনো দেখে নাই, কিন্তু যিনি পিতার করে থাকেন তিনি প্রকাশ করেছেন। যিশুই একমাত্র পরমেশ্বরকে প্রকাশ করেছেন, কারণ যিশু পরমেশ্বরের স্বভাব নিয়ে চলতো। যিশু পরমেশ্বরকে, ঈশ্বরের সর্বশক্তিমান ঈশ্বরের বিষয়ে নিজে আগে কি করলো? নিজে আগে তার আজ্ঞাকে পালন করলো। তাই যিশু পরমেশ্বরের কি আছে? পরম প্রধানের পুত্র আছে। তাই অবশ্যই যিশু শিখিয়েছে যে কেমন করে পরমেশ্বরকে ডাকতে হয়, কেমন করে পরমেশ্বরের আরাধনা করতে হয়, আর কেমন করে পরমেশ্বরকে মানে বিশ্বাস করলে সে পরমেশ্বর আপনার অন্তরে বাস করবে, অর্থাৎ ঈশ্বর আপনার জীবনে থাকবে। যিশুই বলল যে হস্তে গড়া মন্দিরে পরমেশ্বর থাকে না, ঈশ্বর থাকে না। ঈশ্বর প্রত্যেকটা মানুষের অন্তরে, মন মন্দিরে, আত্মাতে বাস করে। কিন্তু মানুষেরা সেটা বুঝতে পারে না। মানুষেরা কি করে? সেই মন্দিরকে পবিত্র, সেই মন মন্দিরকে অপবিত্র রাখে। কিন্তু মানুষ তার তৈরি হস্তে গড়া মন্দিরে সেটাকে প্রত্যেক দিন কি করে? সেটাকে পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, ধৌত করে। কিন্তু পরমেশ্বর বলে আমি তো ওখানে থাকি না, আমি থাকি তো ওর মন মন্দিরে, ওর আত্মাতে। কিন্তু ও ওর আত্মাকে অপবিত্র রেখেছে, অশুচি রেখেছে, যত মন্দ, যত মানসিক ভাবনায় ভর্তি, হিংসা, কি শান্তি নেই, আপনার মনের মধ্যে শান্তি নেই, হিংসা, মিথ্যা বলছেন, ছলনা করছেন, যা মানসিক ব্যবস্থা, যা কিছু মাংসের ফল, সেইগুলো নিয়ে আপনি চলছেন। আপনি কখনো কোনো দিন পরমেশ্বরকে লাভ করতে পারবেন না। অর্থাৎ ঈশ্বরের আত্মাকে আপনার অন্তরে, ঈশ্বরের মন্দিরে, আপনার মন মন্দিরে কখনো ঈশ্বর বাস করতে পারবে না। কেন কি ঈশ্বরের থাকবার জায়গা হচ্ছে পবিত্র, শুচি এবং শান্তি, নীরব। কারণ কি ঈশ্বর কি সেই স্থানে থাকে, ঈশ্বরের আত্মা সেই জায়গায় থাকে যেখানে আত্মা পবিত্র, আত্মার মধ্যে কোনো রকম ছল চাতুরি বিদ্যা নেই। পরমেশ্বর বলে যে আমি সেই ঘর থাকি, সেই মন্দির খুঁজি যে মন্দিরটা আমার থাকবার জায়গা। কিন্তু মানুষের মন মন্দিরে যে জায়গাকে অপবিত্র করে রেখেছে, যে জায়গায় কি সব হিংসা, ক্রোধ, রাগ, ব্যভিচার, সমস্ত মানসিক সোচগুলোকে, মন্দগুলোকে ভরিয়ে রেখেছে, যতক্ষণ না সে ক্লিন করবে সে জায়গা, ততক্ষণ তার মধ্যে পবিত্র আত্মা আসবে না। আর পবিত্র আত্মা না আসলে পরমেশ্বরের আত্মা আসবে না। অর্থাৎ ঈশ্বর আত্মা স্বরূপ, তাই যে জায়গায় তিনি থাকবেন সেই জায়গাটা পবিত্র, শান্তি এবং বিশ্রামের জন্য জায়গা পরমেশ্বরের। আর যদি সেই জায়গাটা আপনার ঈশ্বরের বিপরীত ব্যবস্থা হয়, উল্টো ব্যবস্থা হয়, তাহলে সেই জায়গায় ঈশ্বরের আত্মা থাকবে না, সেখানে কোনো দুষ্ট আত্মা থাকবে বা ঈশ্বরের বিপক্ষ ব্যক্তি সেই জায়গায় সেই স্থানে দখল করার চেষ্টা করে। তাই পরমেশ্বর বলে যে আমি যেখানে থাকতে চাই সেই জায়গাটা তোমরা শুদ্ধ করো, শুচি করো, পবিত্র করো এবং সে জায়গায় পবিত্র আত্মার দ্বারা ধৌত করো। অর্থাৎ যিশুতে যখন আপনি আসবেন, পবিত্র আত্মা পেয়ে যাবেন আপনার জীবনে। আর তখন পবিত্র আত্মা যখন থাকবে, ঈশ্বর আপনার মধ্যে, ঈশ্বরের আত্মা বাস করবে। তাই বলল পরমেশ্বর বলে যে আমি পিতা, পুত্র, পবিত্র আত্মা তিনজনেই তখন আপনার মধ্যে থাকবে। তাই বাইবেলে আমি যাব, বাইবেলে কি বলছে দেখুন। আমি চলে এসেছি বাইবেলে, পবিত্র শাস্ত্রে। এখানে 1 করিন্থীয় 3:16-তে পরমেশ্বর কি বলেছে দেখুন। অর্থাৎ ঈশ্বর এখানে কি বলল, তোমরা কি জানো না তোমরা ঈশ্বরের মন্দির? অর্থাৎ আমরা যখন আজকে যিশুকে জেনেছি, পরমেশ্বরকে জেনেছি, আজ থেকে আমাদের মন্দির হচ্ছে কোনটা? আমাদের অন্তর আত্মা। অর্থাৎ আমরাই হচ্ছে ঈশ্বরের মন্দির। অর্থাৎ আমাদের শরীর মধ্যেই পরমেশ্বর থাকবে। এখানে বলছে তোমরা কি জানো না তোমরা ঈশ্বরের মন্দির? আজকে আমরা ঈশ্বরে খ্রিস্টেতে আছি যখন আমাদের মধ্যে ঈশ্বরের মন্দির। কিন্তু যখন আমরা যিশুতে থাকতাম না, জগৎ অনুসারে চলতাম, জগতে মানুষেরা আজকে কি জানে যে ঈশ্বরের মন্দির তো নিজেদের শরীরকে ঈশ্বরের মন্দির, নিজেদের আত্মাকে শুদ্ধ করে না, মন্দির খালি ঈশ্বরের মন্দির বলে কোনো একটা জায়গা, কোনো একটা স্থানকে নির্বাচন করে যে এই জায়গায় ঈশ্বরের মন্দির, এই জায়গায় ঈশ্বর থাকে, সেই জায়গাটাকে ধোয়ায়, পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, সেই জায়গায় কি করে বিভিন্ন ধরনের আরাধনা করে। কিন্তু ঈশ্বর বলে আমি তো সেখানে থাকি না, কিন্তু যেখানে আমি থাকি সেই জায়গাটাকেই তোমরা ক্লিন করো না, পরিষ্কার করো না বা ধৌত করো না। তাই এখানে বলছে তোমরা কি জানো না তোমরা ঈশ্বরের মন্দির, ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করে। অর্থাৎ আজকে আমরা যখন যিশুকে জানতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি যে পরমেশ্বরের অর্থাৎ ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে থাকে। যারা বিশ্বাসী তাদের প্রত্যেকের মন মন্দিরে পরমেশ্বরের স্থান। যারা পরমেশ্বরের সঙ্গে জুড়ে আছেন, অবশ্যই আপনার মধ্যে কি ঈশ্বরের বাস, আপনার অন্তরে আত্মাতে ঈশ্বর থাকে। তোমরা কি জানো না তোমরা ঈশ্বরের মন্দির, ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করে। অর্থাৎ আজকে আমাদের মনের মধ্যেই পরমেশ্বরের আত্মা থাকে। যদি কেউ ঈশ্বরের মন্দির নষ্ট করে তবে ঈশ্বর তাহাকে নষ্ট করিবেন। অর্থাৎ যদি কেউ, কোনো ব্যক্তি যদি ঈশ্বরের মন্দির, অর্থাৎ ঈশ্বর থাকবার জায়গাকে পবিত্র, সূচি, এইগুলো যে শান্তি, প্রেম, পবিত্রতা, ন্যায়, ক্ষমা, ধর্ম, এইগুলো যা কিছু আত্মার গুণগুলো, এগুলো যখন আপনার মধ্যে থাকবে তখন ঈশ্বরের মন্দির আপনার ওই জায়গাটা। আপনার যে দেহ, শরীর, আত্মা, মন সব কিছুতেই কি আপনি ঈশ্বর আপনাকে থাকবে, ঈশ্বরের বাস, সেই ঈশ্বরের আপনার মধ্যে এসে বাস করবে, শুরু করবে ঈশ্বরের আত্মা। যখন আপনার মধ্যে এই গুণগুলো থাকবে না, আপনার মধ্যে বিভিন্ন ধরনের জাগতিক বিষয়গুলো ভরে যাবে, মন্দ বিষয়গুলো, সেগুলোর মধ্যে যখন থাকবে, পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে থাকবে? থাকবে না। ও ঈশ্বরের মন্দির কি তখন আর মন্দির নেই, ওটা এখন ঈশ্বরের কি আপনি নষ্ট করলেন ঈশ্বরের মন্দির। তাই বলছে ঈশ্বরের মন্দির পবিত্র আর সেই মন্দির তোমরা। অর্থাৎ সেই মন্দির হচ্ছে আজকে বিশ্বাসীরা। আজকে প্রত্যেকটা মানুষ তার অন্তর আত্মাকে বুঝতে পারছে না, তার মধ্যে যে ঈশ্বরের বাস সে সেটা বুঝতে পারছে না যতক্ষণ না তা আপনি তাকে সুসমাচার দিচ্ছেন। যদি তারপরেও সে অবজ্ঞা করে তাহলে সে কি, সে ঈশ্বরকে অবজ্ঞা করলো, আপনাকে নয়। তাই অবশ্যই পরমেশ্বর বলে সেখানে তোমার কোনো দণ্ডাজ্ঞা নেই। কেহ আপনাকে বঞ্চনা না করুক। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি আপনাকে কিছু জ্ঞানবান বলে মনে করে, সে জ্ঞানবান হইবার জন্য মূর্খ হোক। অর্থাৎ আমরা অনেকেই আছি যারা জগতের মানুষেরা প্রচুর জ্ঞানী, আমরা ভাবি যে আমরাই সব জানি, কিন্তু পরমেশ্বর বলে না, পবিত্র শাস্ত্র তাদেরকে কী করে দোষী করে, তাদেরকে মূর্খ বানায়। অর্থাৎ ঈশ্বরের দৃষ্টিতে তারা কি মূর্খ, জগতে যারা জ্ঞানী তারা ঈশ্বরের দৃষ্টিতে মূর্খ আছে। আর এই জন্য তবে সে জ্ঞানবান হইবার জন্য মূর্খ হোক। এই জগতে যে জ্ঞানী সে জ্ঞানবান হইবার জন্য মূর্খ হোক, ঈশ্বর তাকে মূর্খ হতে বলল। যেহেতু এই জগতে যে জ্ঞান ঈশ্বরের নিকটে মূর্খতা, এই জগৎ সংসারের মানুষের যে জ্ঞান তা পরমেশ্বরের কাছে কি মূর্খতা। পরমেশ্বর বলে এগুলো আমার কাছে কিছুই নয়, এগুলো সব জিরো। তাই পরমেশ্বর বলে যে তুমি যেটা আগে তুমি শিখবে পরমেশ্বরের বচন অনুসারে, সেটাই তোমার কাছে প্রকৃত জ্ঞানী। কারণ কি এই জ্ঞান ঈশ্বরিক জ্ঞান, যে জ্ঞান তোমাকে জীবন দিতে পারে, যে জ্ঞান তোমার দ্বারা পাঁচজনকে জীবন দিতে পারে। তাই অবশ্যই এই জ্ঞানের কথা বলা হয়েছে। আর যিশু সেই বিষয়ে বলল যে জ্ঞান কি স্বর্গ থেকে নেমে আসে, আজকে এই জ্ঞান স্বর্গ থেকে নেমে আসে। তাই অবশ্যই ঈশ্বরের জ্ঞানে চলুন এবং ঈশ্বরের মন্দির পবিত্র হওয়া উচিত। আর এখানে বলছে কেননা ঈশ্বরের মন্দির পবিত্র আর সেই মন্দির তোমরাই। যে ঈশ্বরের মন্দির পবিত্র আর সেই মন্দির হচ্ছে প্রত্যেক বিশ্বাসী, প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা। পরমেশ্বর বলে যে প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতে চাই, কিন্তু তাদের মধ্যে সে আত্মার গুণগুলো নেই। তাদের মধ্যেও আত্মা আছে, সে আত্মা কি না পবিত্র নয়। তাই অবশ্যই ঈশ্বর তৈরি করেছে, নাহলে বাঁচত না, আত্মা ছাড়া কোনো মানুষ বাঁচবে না। কিন্তু সেই আত্মা, সেই প্রাণকে পরমেশ্বর কি বলে পবিত্র যখন হবেন তখন ঈশ্বরের আত্মা বাস করা শুরু করবে। না হলে সে আত্মা বেঁচে থাকবে, প্রাণ থাকবে, বাট ঈশ্বরের জ্ঞান থাকবে না যতক্ষণ বা ঈশ্বরের আত্মা ততক্ষণ তার মধ্যে বাস করবে না, আর সেই ব্যক্তির দ্বারা কোনো মহৎ কাজ হবে না। তাই অবশ্যই পরমেশ্বর বলে যে আজকে তোমাদের মনকে পবিত্র করো, শুচি করো, তবে আমি তোমাদের মধ্যে থাকবো। 1 যোহন 1:13 বলছে তাহারা রক্ত হইতে নয়, মাংসের ইচ্ছা হইতে নয়, মানুষের ইচ্ছা হইতে নয়, ঈশ্বর হইতে জাত। আর এখানে 12-র পদে বলেছে কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করলো সেই সকলকে যারা তার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বর সন্তান হইবার ক্ষমতা দিলেন। অর্থাৎ যিশুকে যারা বিশ্বাস করেছে, যিশুকে যারা গ্রহণ করেছে, তারাই একমাত্র পরমেশ্বরের কি ঈশ্বরকে বুঝতে পেরেছে, তারাই ঈশ্বর পবিত্র আত্মাকে চিনতে পেরেছে। আর পবিত্র আত্মা যখন আপনার মধ্যে আসবে তো আপনি তখন ঈশ্বরকে জানতে পারবেন, অর্থাৎ ঈশ্বরের বিষয়ে আপনি তখন বুঝতে পারবেন, আর ঈশ্বরের মন্দিরকেও বুঝতে পারবেন। তো এখানে বলছে যোহন 1:18, ঈশ্বরকে কেউ কখনো দেখে নাই, যিনি একজাত পুত্র তিনি পিতার করে থাকেন, তিনি তাকে প্রকাশ করেছেন। অর্থাৎ যিশু এখানে কি পরমেশ্বরকে প্রকাশ করেছে, যিশু এখানে পরমেশ্বরকে প্রকাশ করেছে। তাই অবশ্যই আমরা যেন আজ থেকে ধারণাগুলো ক্লিয়ার করি যে হস্তে গড়া মন্দিরে ঈশ্বর বাস করে না, ঈশ্বর বাস করে প্রত্যেকটা মানুষের আত্মাতে মন্দিরে, অর্থাৎ মন মন্দিরে, তা অবশ্যই ঈশ্বরের থাকবার জায়গা। আমরা যতই কিছু বানাই, ঘর বাড়ি, যতই কিছু করি ঈশ্বরের উদ্দেশ্যে, কিন্তু ঈশ্বর সেখানে বাস করে না। ঈশ্বরকে খুশি করতে হলে আত্মাকে পবিত্র করুন, আপনার মনের মধ্যে শান্তি নিয়ে আসুন, প্রেম, পবিত্রতা, ন্যায়, ক্ষমা, ধর্মশীলতা, যেগুলো ঈশ্বরের আত্মার কোয়ালিটি, যেটা একটা পরমেশ্বরের আত্মার কোয়ালিটি, অর্থাৎ ঐশ্বরের আত্মার কোয়ালিটি, সেগুলোকে আগে অর্জন করুন, তবে আপনি ঈশ্বরের কি থাকবার মন্দির তৈরি করতে পারবেন। আর সেই আত্মাকে গাঁথিয়ে তুলুন, আপনার মধ্যে ঈশ্বরের বাস, না ঈশ্বর কোনো মন্দিরে থাকে। আপনার মনকে স্থির করুন এবং প্রার্থনা করুন, পরমেশ্বর আপনার মধ্যে আসবে এবং ঈশ্বরের আত্মা আপনার মধ্যে আসলে আপনি বুঝতে পারবেন। তো অবশ্যই ধন্যবাদ পিতা মহান যিশুর নামে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরমেশ্বরের রাজ্যের গৌরবের জন্য ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। parmeswar ministries YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনকে অন করুন। আবারও দেখাবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিতা পরমেশ্বরের কাজে যুক্ত থাকুন। আমেন।